2 1 3 3 1 4 4, আর কই, আর কই, আর না দুইটা ছিল। আচ্ছা চারটা চারটাই, চারটা চারটে, বর্তমানে যা আছে তাই ভাই। সকাল থেকে আলহামদুলিল্লাহ একাধারায় সেল হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে। এইদিকে আসেন, এইদিকে আর কিছু বাইক দেখাই। এইদিকে আসছে বাজাজের এই প্লাটিনা বাইকটা নিতে পারবেন শুধু 40,000 টাকায়। প্লাটিনাও 40 করে দিচ্ছি যান।
শুধু 40,000 টাকায়,
এখানে যে তিনটা 40, তিনটা 40,000 করে, এই তিনটা 40,000 করে, হ্যাঁ তিনটা 40,000 করে।
তিনটা 40,000 টাকা করে,
এখানে হচ্ছে বাজাজের ডিসকভার 48,000 টাকায়, 48। এখানে ডিসকভার 55,000-এ, 55,000 টাকায় ডিসকভার। এখানে ধামাকা অফার শুধু 48,000 টাকা নিতে পারবেন এই ডিসকভার বাইকটি, 48। এখানে নাম্বার করা সুপার ডুপার কন্ডিশনের এই ডিসকভার বাইকটি নিতে পারবেন আজকে ধামাকা অফার শুধু 55,000, 55,000। এখানে দেখেন ডিসকভার, জান আজকে এটা শুধু 45,000 টাকায়।
45,000 টাকা ডিসকভার।
হ্যাঁ হ্যাঁ, এই ডিসকভারটা যাদের লাগবে তারা সরাসরি সবার আগে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে।
মেহেদী হাসান রকি ভাই, 5,000 টাকার যে বাইকটা ওইটা কি এখন আছে?
না ভাইয়া ওইটা সেল হয়ে গেছে, আসলে আবার ইনশাল্লাহ ভিডিও পাবেন। Thank you so much ভাই আপনার মূল্যবান কমেন্টটি করার জন্য। যারা কিছু জানতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা যথাযথভাবে প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে এই পালসার বাইকটি আজকে ধামাকা অফারে নিতে পারবেন শুধু 55,000 টাকায়। এখানে দেখেন ভাই, এখানে বাজাজের এই পালসার বাইকটি আজকে শুধু 40,000, জি 40,000 করে দিচ্ছি আজকে, এটা শুধু 40,000।
40,000 টাকায়,
এখানে বাজাজের এই পালসার বাইকটি নিতে পারবেন শুধু 55,000,
55,000 টাকায়,
55। এটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে। অ্যাপাচি RTR, এই RTR নিতে পারবেন মাত্র 80,000 টাকায়।
80,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
80 বাদ 75, 75, 75।
কততে? 75,000 টাকায়,
এখানে আছে আরো একটি অ্যাপাচি RTR 65,000 টাকায়, 65। এখানে দেখেন ভাই 78,000 টাকায়, দেখেন ঘোড়া মার্কা RTR 78,000, জি 78, 78, 78, হ্যাঁ 78, 78, শুধু 78 করে দিচ্ছে আজকে, জান।
65,000 টাকা আরটিআর। ঘোড়া মার্কা আরটিআর মাত্র 75,000 টাকা, 78,000, 78,000 টাকায়,
এইখানে আছে আরো একটা অ্যাপাচি RTR white colour, এটা নিতে পারবেন মাত্র 75, এটা 75 বা 70, 68-তে নেন 65, শুধু 65।
75 এটা সাদা পাখি, 70-এ, 68, 65-তে,
এইখানে আছে আরো একটা অ্যাপাচি RTR, আজকে RTR টা ধামাকা অফার নিতে পারবেন মাত্র 78,000 টাকায়, 78,000 টাকায়, জি শুধু 78,000 টাকায় অ্যাপাচি RTR।
78,000 টাকায় ব্ল্যাক ডায়মন্ড
এখানে আছে হলুদিয়া পাখি TVS rider নিতে পারবেন বরাবর 1 লক্ষ টাকায়, জি।
1 লক্ষ টাকায়,
এখানে স্ট্রাইকার আছে 65,000 টাকায়, TVS স্ট্রাইকার, জি।
65,000 টাকায় TVS টাইগার
65,000 টাকায়। এটা নেন ভাই, আজকে এটা 55,000 করে দিলাম।
55,000। ইগনিটর
গ্লামার নিতে পারবেন 58,000 টাকায়। গ্লামার 55,000 টাকায়। এই বাইকটা আজকে ধামাকা অফার নিতে পারবেন মাত্র 45,000 টাকায়।
মোট করা ভাই, ভিক্টর
হ্যাঁ, 45,000। এখানে বেনিলে আর কে এস নিতে পারবেন সুপার ধামাকা মাত্র 35,000 টাকায়, 35।
শুধু 35-এ,
হ্যাঁ, এখানে 62,000 টাকায় ইয়ামাহা এফজেড ভার্সন 1 62।
শুধু 62-তে টিপ টপ কন্ডিশন।
হ্যাঁ, এখানে আছে সুপার ডুপার কন্ডিশনের নাইট এটা ভার্সন 2 65,000।
65,000 টাকায়, 65-তে
জি, 65,000। এখানে সিএফ মোটরও 65।
সিএফ মোটরও 65-তে,
হ্যাঁ, এইটাও 65, ওইটাও 65, এটাও 65, ওইটাও 65, দুইটাই 65 করে। এখানে দেখেন ভাই, এই যে এইগুলো দেখেন, এগুলো 45 বাদ দা কত দিচ্ছি? 42।
42-এ,
হ্যাঁ, শুধু 42,000 টাকায়, শুধু 42-এ, শুধু 42-এ।
শুধু 42-এ,
হ্যাঁ, নাম্বারটা দেখেন ভাই, নাম্বার দেখেন, নাম্বার আছে কিনা ভাই, নাম্বার দেখেন ভাই, ভাই ডিজিটাল নাম্বারের গাড়ি।
ডিজিটাল নাম্বার।
জি, সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু ভাই পেপার গ্যারান্টি ইনশাআল্লাহ 100%। এখানে এই বাইকটা নিতে পারবেন আজকে ধামাকা অফারে মাত্র 55,000।
55,000 টাকায় সিবিজেড,
জি, শুধু 55,000। এইখানে এই ডায়ারের এই বাইকটি নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়।
35,000 টাকায় ডায়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাইয়া ডিজিটাল নাম্বারের বাইক, শুধু 35,000। ওইদিকে আর কিছু বাইক আছে, ইনশাআল্লাহ বাইকগুলো দেখিয়ে দিব, চলেন আমার সাথে।
আরমান ভাই 4B x current দেন, দেখান।
4B x connect, জি ভাই আছে, অবশ্যই দেখতে পাবেন, অবশ্যই ইনশাআল্লাহ দেখতে পাবেন, দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ওই যে ওই দিক দিয়ে কালেকশন 4B অনেক কালেকশন আছে আমাদের এখানে।
আমাদের পেজটি ফলো রাখেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এইখানে আছে R15 version 2 1,10,000 টাকা, R15 version 2।
R15 version 2 1,10,000 আবার
হ্যাঁ, এইখানে দেখেন SF আজকে 1,18,000।
1,18,000-তে,
এইখানে সুজুকি জিক্সার SF 1,25,000, 88-তে ফেজার।
1,25,000 deep 88-তে ফেজার ইয়ামা ফেজার, 80-তে ফেজার, 68, শুধু 68-তে,
হ্যাঁ, 68-তে নেন ভাই ফেজার, 68, শুধু 68। হ্যাঁ, এখানে লঞ্চিং জিপি 70,000 টাকায়। এখানে এই ব্যক্তি নিতে পারবেন মাত্র 48,000 টাকায়।
48,000 টাকা কর্মতার পালসার,
এখানে পেয়ে যাবেন বোল্ট 70,000 টাকায় রানারের এই বোল্টটি নিতে পারবেন সম্রাট বাইকের থেকে।
70,000 টাকা রানার বোল্ট,
জি, এখানে 68,000 টাকায় বোল্ট, এখানে 72,000 টাকায় বোল্ট, এখানে 80,000 টাকায় বোল্ট, এখানে বোল্ট 72,000, এখানে বোল্ট 68,000। এই বাইকটি নিতে পারবেন আজকে দাম কভার শুধু 58,000।
58,000 টাকা পাহাড়ি এক্সেল, 60,000 টাকা রয়্যাল এনফিল্ডের মধ্যে একটা
এটা করে দিলাম শুধু 60,000। হ্যাঁ হ্যাঁ, ডাবল সাইলেন্সার এই ব্যক্তি আছে, ধামাকা অফারে নিতে পারেন মাত্র 30,000 টাকায়।
ডাবল সাইলেন্সারের
হ্যাঁ, কত কত বলছি?
30,000, শুধু 30,000। আপনি তো হ্যাঁ অবাক করা দাম, মাত্র 30,000-এ।
শুধু 30,000 টাকা ডায়মন্ড সাইলেন্সার, 30,000 টাকা।
হ্যাঁ শুধু 30,000-এ। এখানে নেন ডাবল সাইলেন্সার শুধু 20,000-এ, 20,000-এ।
এইটা 20,000 টাকা।
হ্যাঁ ডাবল সাইলেন্সারের বাইক 20,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব ভাই। বা এগুলো সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে, নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে দেখেন 4B শুধু 98,000 টাকায়। হ্যাঁ আদি ভাই, কোন ভাই জানি 4B দেখার জন্য কমেন্ট করেছিল, 98-তে 4B, একটা 4B আসছে ভাই, দেখাবো দেখাবো সব দেখাবো। শুধু 1,10,000 আজকে এই 4B। হ্যাঁ 1,10,000।
1,10,000-এ করবি।
এখানে 1,25,000 টাকায় 4B,
1,25,000, 1,20,000-এ,
1,20,000। ভাই ইউটিউবারের জন্য আর 5,000 স্যার, 1,15,000।
1,15,000-তে,
নাটক বাদ দেন ভাই, নাটক বাদ। এখানে দেখেন ভাই প্রাইসটা দেখেন ভাই, প্রাইসই দেওয়া আছে 1,15,000 ভাই।
1,15,000-তে,
নাটক 9 6 ছলনা এগুলা ভাই পছন্দ না ভাই। মাঝে মধ্যে আমরা নাটক করি, হ্যাঁ অবশ্যই অনেক সময় আমরা ভিডিওটাকে একটু আকর্ষণ করার জন্য নাটক করি, কিন্তু ভাই কারোর জন্য ছাইরা দেয় কেউ দুনিয়াতে নাই। লাভ ছাড়া কেউ ব্যবসা করে না ভাই। যে যেমন গাড়ি বিক্রি করুক, লাভ রাইখে তারপর ইনশাল্লাহ ব্যবসা করে সকলে। আশা করি বুঝতে পারছেন। তো আমি ছোট মানুষ, বেশি কথা পছন্দ না, আমি বেশি কথা বলতেও চাই না। শুধু 1,15,000 টাকায় এই এক্স কানেক্ট 4B নিতে পারবেন।
1,15,000-তে এক্সকানেট,
জি আজকে এটা 1,15,000, 1,15,000, 1,15,000।
এটাও 1,15,000-তে, 15-তে,
জি এখানে দেখেন, এখানে সুজুকি জিক্সার মনোটন নিতে পারবেন ধামাকা অফার প্রাইসে 1,02,000-এ,
1,02,000 টাকায়, 1,02,000-এ,
2,000-এ। হ্যাঁ এইখানে জিক্সার 95,000, 95-তে জিক্সার 95,000 টাকা। এখানে দেখেন 1,15,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের রেড কালারের সুজুকি জিক্সার মনোটন 1,15,000।
95,000 টাকায়, 1,15,000-তে জিক্সার মনোটন,
হ্যাঁ এইখানে দেখেন 1,10,000 টাকায় আরো একটা জিক্সার টিপ টপ কন্ডিশন। তাছাড়া কিন্তু এটা নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বারের এই জিক্সারটি আজকে কত কইছি আদি ভাই? 1,10,000, 1,10,000।
1,10,000-এ,
হ্যাঁ এখানে জিক্সার দেখেন, এখানে আরো জিক্সার, এটা এই জিক্সারটা নিতে পারবেন আজকের ধামাকা অফারে 1,10,000। এটা 1,10,000। ওই যে ওইখানে ওইখানে এটা দেখেন, এটা হচ্ছে আপনার 22-এর মডেল, মানে একদম নতুনের মতন আসছে বলা যায়।
এটা 1,10,000-এ,
নতুন বললে মিথ্যা কথা বলা হবে, নতুনের মতনই আছে। আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপরে নেবেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন। একদম ফিক্সড প্রাইস শুধু 1,40,000।
1,40,000-এ,
হ্যাঁ 1,40,000-এ, 1,40,000 করে দিচ্ছি এটা, 1,40,000, 1,10,000, 1,10,000। এটা নিতে পারবেন আজকে ধামাকা অফার 1,15,000। এটা নিতে পারবেন শুধু 95,000। এটা নিতে পারবেন শুধু 1,02,000। সব অফারে দিয়ে দিচ্ছি ভাই, সব অফারে। এইখানে দেখেন ভাইয়া, এই ওয়ালটনের এই বাইক নিতে পারবেন আজকে ধামাকা অফারে, একদম টিপটপ কন্ডিশনার বাইক শুধু 35,000 টাকায়।
1 লক্ষ শুধু 35,000, শুধু 35-এ হলদিয়া পাখি,
শুধু 35, 1 লক্ষ না, শুধু 35,000। 35ও বাদ, 30 নেন আজকে, 30 বরাবর 30, সব অফার, সব অফার বরাবর 30, সব অফার।
30-এ
এই যে এই বাইকটা নিতে পারবেন আজকে ধামাকা অফার প্রাইসে, এটাও 30,000। হ্যাঁ, এটাও 30,000।
স্পোর্ট
এখানে বুলেট নিতে পারবেন মাত্র 30,000 টাকায় বুলেট। এখানে বুলেট 35,000 টাকায়।
বুলেট 30,000 টাকা, এটা 35-এ রানা ফ্ল্যাম
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 25,000, 25,000। মাইন্ডা সেন্টু 25,000 টাকায়। এটা নিতে পারবেন 30,000 টাকায়। টার্বো নিতে পারবেন 50,000 টাকায়।
30,000 টাকা, প্রিসিয়ন
প্লাটিনা 45,000 টাকায়। ফ্যাশনের এই বাইকটি নিতে পারবেন আজকের এই দুর্দান্ত ধামাকা অফার প্রাইস মাত্র 1 লক্ষ, ও সরি, শুধু 18,000,
শুধু 58,000 টাকা,
15,000, 15,000, কি কোন 15,000, 18 বাদ, 18 দিন শেষ, 18 দেওয়া আছে, ঠিক আছে, 18 দেওয়া আছে।
15,000,
দেখেন দামটা দেখেন, সামনে এমনি দামটা দেখেন না, অরিজিনালি কিন্তু এটা 18 দেওয়া ভাই।
18,000।
18 বলছিলাম প্রথমে, আপনি 18ই বলতেছেন, কিন্তু 18 ছেড়ে দিচ্ছেন। শুধু 15,000 টাকায় নেন, 15,000, দাম থেকে কমাই দিলাম, দাম থেকে কমাই দিচ্ছি ভাই, 15,000 টাকায় নেন। এইখানে এই বাইক কিনতে পারবেন আজকে দুর্দান্ত ধামাকা অফার প্রাইস মাত্র 25,000 টাকায়। টিভিএস এক্সেল 18,000 টাকায়, মাইলেজ রাজা টিভিএস এক্সেল। যাই হোক ভাই, আমাদের এখানে চলতেছে ফ্রি মোবাইলের ড্র। যারা ফ্রিতে মোবাইল জিততে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন। শেয়ার করে কমেন্ট লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। সরাসরি লোকেশনে চলে আসতে হলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক। পেজটাতে আপনি নতুন হয়ে থাকলে পেজটা ফলো রাখবেন। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কোরিয়ান সার্ভিস বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বড় ভাই, আপনার 6 টাকা।